আসসালামু আলাইকুম। নির্বাচনের পর মার্কেটের প্রথম সপ্তাহ আগামী পনেরোই ফেব্রুয়ারি থেকে উনিশে ফেব্রুয়ারি, এই পাঁচ কর্মদিবস মার্কেট কেমন যেতে পারে সে নিয়ে একটি প্রেডিকশন করব। যেহেতু একটি নির্বাচন হয়ে গেছে এবং রাজনৈতিক স্থিতিশীলতা ফিরে আসবে বলে মনে হচ্ছে, তার ধারাবাহিকতায় বিনিয়োগকারীরা অনেকটা কনফিডেন্স এবং মার্কেটের টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ীও হায়ার হাই তৈরি করে আপট্রেন্ডের দিকে যাচ্ছে, যার ফলশ্রুতিতে এই সপ্তাহ তথা যে সপ্তাহতে তিনশো জন এমপি শপথ গ্রহণ করবেন এবং নতুন প্রধানমন্ত্রী এবং বিরোধী দল গঠন হবে, সেই একটা কনফিডেন্সের কারণে মার্কেট পাঁচ কর্মদিবসে অনেকটাই পজিটিভ থাকবে most of the time. So এবং সবচেয়ে ভালো বিষয় হবে মোস্ট অফ the stock, বেশিরভাগ স্টকগুলো দাম বৃদ্ধি পাবে। সুতরাং আগামী সপ্তাহের জন্য সবার জন্য শুভকামনা। আজকের ভিডিও এতটুকুই, ধন্যবাদ।